ঢালিউড কিং shakib khan-এর বড় ছেলে আবরাম খান জয়। আজ জয়ের জন্মদিন। রাত 12টায় অপুর সাথে কেক কাটতে দেখা গেল জয়কে, কিন্তু দেখা গেল না কিং খানকে। অপু তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, শুভ জন্মদিন আমার প্রিয়, তোমার হাসি, তোমার সরলতা সবকিছুই আমার কাছে অমূল্য। তোমার স্বপ্নগুলো সত্যি হোক। মা তোমাকে অনেক ভালোবাসে, এখন এবং চিরকাল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আবরাম খান জয় পৃথিবীতে আসে 2016 সালের 27 সেপ্টেম্বর। দেখতে দেখতে ছোট্ট জয় 9 বছর পূর্ণ করে 10-এ পা রাখল। তবে পাশে না থাকলেও কিং খান রাত 12টা পেরোনোর সঙ্গে সঙ্গেই ছেলেকে ফেসবুকে জন্মদিনের শুভেচ্ছা জানান। আপলোড করেন একটি ভিডিও। ভিডিওটিতে দেখা যায় বিদেশের মাটিতে শিশু পার্কে জয়ের সঙ্গে খেলায় মেতেছেন অভিনেতা। ক্যাপশনে শাকিব লেখেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র, তুমি যেন বড় হয়ে ওঠো একজন সৎ, সাহসী ও হৃদয়বান মানুষ হিসেবে। শাকিব আরও লেখেন, মহান আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি আর সফলতার সব দরজা যেন সর্বদা উন্মুক্ত থাকে। মনে রাখবে, আমি সবসময় তোমার পাশে আছি যখন আমাকে তোমার প্রয়োজন হবে। অনেক ভালোবাসা আমার ছেলে। শাকিবের করা পোস্টে এক ভক্ত মন্তব্য করেছেন, আমেরিকার পুরনো ছবি দিয়ে উইশ করা চলবে না, 2025 সালের বিশাল আয়োজনের জন্মদিন প্রোগ্রাম দেখতে চাই, কারণ সবাই মনে করছে আপনি জয়ের জন্মের জন্য অপুকে ডিভোর্স দিতে চেয়েছিলেন। আর 2022 সালে সাংবাদিক শবনম ইয়াসমিন বুবলি তার অশুদ্ধ পেট দিয়ে জয়ের জন্মদিনকে শোক দিবস বানিয়ে দিয়েছিল। আপনার ওপর তার অসুন্দর পেটের দায়ভার বা বদনাম রটিয়ে দিয়েছিল। আর তারপর থেকে আমরা কখনোই জয়ের জন্মদিন পালন হতে দেখিনি। জয় ছোট্ট একটা বাচ্চা, তাই তার সকল শখ আবদারের প্রতি খেয়াল রাখা আপনার একমাত্র দায়িত্ব, কারণ আপনি বাবা। তাই আশা করব আপনি জয়ের সঠিক বাবা হয়ে উঠবেন। অপুর প্রতি আপনি অন্যায় অবিচার করলে জনগণের ভালোবাসা হারাবেন। সর্বশেষ খবর অনুযায়ী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ছেলে জয়কে নিয়ে একসাথে সিঙ্গাপুরে যাবার কথা ছিল শাকিব ও অপুর। ছেলে জয়কে সিঙ্গাপুরের একটি নামী স্কুলে ভর্তি করানোর জন্য এই আয়োজন। তবে পরবর্তীতে তাদের সিঙ্গাপুর ট্যুর নিয়ে কোনো খবর পাওয়া যায়নি আর। ওদিকে সম্প্রতি বুবলি তার ফেসবুক পোস্টে শেয়ার করেছেন ছেলে বীর ও বাবা শাকিবের আনন্দঘন মুহূর্তের একটি ভিডিও। তাই ভক্ত অনুরাগীরা ভাবছেন, তাহলে কি শাকিব অপুর দূরত্ব বেড়েছে, নাকি শাকিব বুবলির সঙ্গে বিদেশে থাকার কারণেই ছেলের জন্মদিনে থাকতে পারেননি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।